আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। পূর্বের ন্যায় আমরা আজকে ৫ ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের কাছে লাগবে। তো আর কথা নয়, চলো। প্রিয় শিক্ষার্থীরা, ৫ ক্রমের ম্যাজিক বর্গে দেখতে পাচ্ছ এখান থেকে ডানে ৫টি ঘর, নিচে ৫টি ঘর, তারপর সব দিকে ৫টি ঘর, যেহেতু বর্গ। এখন এই ৫ ক্রমের ম্যাজিক বর্গে সংখ্যাগুলোর যোগফল কত হবে তা পূর্বের ন্যায় সূত্রের সাহায্যে আমরা প্রমাণ করছি। দেখো, n into n square plus 1 by 2, 5 into 5 square plus 1 by 2, 5 into 25 plus 1 by 2, 5 into 26 by 2, কাটাকাটি করলে কত? 13, 65। তাহলে সংখ্যাগুলোর যোগফল কত হবে? 65। কনফার্ম। এবার দেখো তো কিভাবে শুরুটা করব। মোট ৫টি ঘর রয়েছে, ঠিক মাঝখানে যে ঘরটি রয়েছে সেখানে আমরা ১ দিলাম। এবার কোনায় ছুড়ব কিভাবে? ঘর রয়েছে? নেই, নিচে চলে আসবো ২, উপরে গেলে কত? ৩, ঘর তো নাই, ৪, ৫, যেহেতু ১ লেখা রয়েছে নিচের দিকে চলে আসবো, ৬, ৭, ৮, কোথায় হবে? এখানে ৯, ১০, যেহেতু ৬ আছে আবার নিচে ১১, ১২, ১৩, ১৪, ১৫, নেই, আছে কোথায়? ১৬, ১৭, ১৮, ১৯, ২০। ২০-এর পর এখানে যেটা রয়েছে তার নিচের দিকে কত? ২১, কোনায় ২২, ২৩, ২৪, অবশিষ্ট ঘরটি কত? ২৫। এবার তোমরা যোগ করে দেখো যে সব দিকে ২৫টি হয় কিনা। অবশ্যই হবে, যোগটা তোমরা করে নাও। আশা করি বুঝতে পেরেছো, সাথেই থাকবে। ধন্যবাদ।